খুবই কম খরচে কীভাবে আপনি একটি ডিম ফোটানো ইনকিউবেটর তৈরি করবেন সে প্রসেসিংটি আজকে আমি ইনশাল্লাহ দেখিয়ে দিব। এরপরে যেটা আপনার দরকার হবে সেটা হচ্ছে যে একটি ভালো উন্নত মানের একটি আপনি হোল্ডার নিয়ে নেবেন। হোল্ডারটা নেওয়ার পর সেটা ভালো করে দেখে নেবেন সেটি চলছে কিনা। তারপর নেবেন আপনি একটি প্লাগ বা আপনি এখানে সুইচও ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা হবে না। তারপর আপনি যেটা নেবেন সেটা হচ্ছে একটা উন্নত মানের বাতি নেবেন, যেটা হচ্ছে আপনি বিশ পঁচিশ টাকার মধ্যে যদি বাতিগুলো, লাল বাতিগুলো পান সেগুলো নিয়ে নিতে পারেন বা সাদা বাতি ইউজ করতে পারেন, ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। তারপরে খুব ভালো করে আপনি বক্সের মধ্যে একটা ফটো খুলবেন যেখানে আপনি বাতিটা রাখবেন। তারপরে আমি ইনশাল্লাহ দেখিয়ে দিচ্ছি কীভাবে আপনি ইনকিউবেটরটি হ্যাঁ তৈরি করবেন। আমি ইনকিউবেটরটি তৈরি করে ফেলছি এবং দেখতে পাচ্ছেন আমি ভিতরে কিন্তু এখানে কোয়েল পাখির আটটি ডিম দিয়েছি এবং কোয়েল পাখির আটটি ডিমের দিয়েছি এবং এখানে কোনো একটা বাতি দিয়েছি, বাতি কিন্তু পানি দিয়েছি। অবশ্যই আপনি এভাবে আমি যেভাবে প্রসেসিং দিয়ে দিয়েছি সেই হিসেবে কিন্তু আপনি যদি কাজ করেন ইনশাল্লাহ আপনার একশো পার্সেন্টের মধ্যে আশি পার্সেন্ট ডিম পাওয়ার যে সম্ভাবনাটা থাকবে। আমি কিন্তু প্রথমবার এটা ইউজ করতেছি। হ্যাঁ, এটা অনেকে বলতে পারে যে ভাই এটা কি শিওর একশো পার্সেন্ট এটা গ্যারান্টি বাচ্চা ফোটাবে? আসলে ভাই আমি এটা ইউটিউবে এবং আমি এটা টিকটক দেখে কিন্তু আমি এটা তৈরি করছি এবং এটা আমি নিজেও জানি না যে এটা শিওর এটা কি এভাবে বাচ্চা ফোটাবে কি না ডিম থেকে। আপনারা চেষ্টা করতে পারেন আমার মতন, আমি দেখি যদি এটা হয় ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেবো যে এটা খুবই কার্যকরী একটি প্রোডাক্ট। আপনারা বাসায় বসে কিন্তু এই প্রোডাক্টটি খুবই কম খরচে আপনারা বানাতে পারবেন। তাহলে আপনাকে দুই হাজার তিন হাজার দিয়ে আপনাকে একটা ডিম ফোটানো ইনকিউবেটর যে মেশিনটি রয়েছে ডিম ফোটানো সেটা কেনা লাগবে না। ধন্যবাদ সবাই।